প্রেশারে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে লঙ্কা আর আদা, আদাটা ছুলে নিয়েছি আর লঙ্কাটার বোটা ছাড়িয়ে নিয়েছি। এদিকে সাদা জিরা ভেজে নিয়েছি, আর এদিকে লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছি। এই পাশে আলু সেদ্ধ করা আলু ভাজতে বসে দিয়েছি। এটাকে ভালো করে ভেজে তুলে নিব। গোটা জিরে দিয়ে দিয়েছি। এই যে আলু ভাজা ভাজা হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম। আর পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন। এদিকে হলুদ দিয়ে দিব পরিমাণ মতো। হালকা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তারপরে এখানে আলু ভেজে রাখা আলুটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে সেখানে মাছ ভেজে রাখা মাছটা দিয়ে দিব। আর এদিকে ভেজে রাখা জিরাটা বেটে নিব। হালকা আছে ঢেকে দিয়ে দিয়েছি, সাথে মাছও দিয়ে দিয়েছি। 10 থেকে 12 মিনিট সেদ্ধ হবে। তারপরে জিরে বাটাটা দিয়ে নামিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা জিরেটা বেটে দিয়ে দিলাম। 2 মিনিট ফুটবে, তারপরে নামিয়ে দেব। দেখো, খেতে খুব ভালো লাগে আমার। হালকা দুই একটা আলু ভেঙে দিতে হবে। এই দেখো আমার রান্না কমপ্লিট, কমপ্লিট, রান্না কমপ্লিট। না বাবা, না না শেষ। কি সুন্দর কালার এসেছে গো, দেখেছো?
I hope আমার রেসিপি ভালো লেগে থাকলে ফলো করে দেবেন, কারণ যাতে আমার যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সবার ফার্স্টে নোটিফিকেশান চলে যায়। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।